বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই বোনেরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রত্যেককে জানাই শুভ সকাল। তো খুব সকাল থেকে তো ভিডিও খুবই কম শেয়ার করা হয়, কেননা সকালের কাজগুলো এত তাড়াহুড়ো করে করি আর এত তাড়াহুড়োর মধ্যে সময়গুলো যা যে সকালে আমার শেয়ার করা খুবই কম হয়। তো যাই হোক, আজকে দেখো খুব ভোরবেলা থেকে ভিডিও শুরু করছি। এখন বাজে সকাল 6টা। আর এখনও কত কুয়াশা মানে কুয়াশায় ঢাকা। শীতের দিন তো এরকমই হয়। আর মেয়েকে টিউশনিতে দিতে যাচ্ছি। আর দেখো কুয়াশা দিয়ে যেন ভর্তি। তারপরে ফ্ল্যাশ দিয়ে কিন্তু ভিডিও করা আরও বেশি অন্ধকার অন্ধকার ছিল। তো যাই হোক, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলে আসছি মেয়েকে দিয়ে। এখন যুদ্ধ, জীবন যুদ্ধে শুরু করে দিব, যুদ্ধ করা, কাজ করা না তো যুদ্ধ করা। আর এই যে আমরা মেয়েরা যে কাজ করি, উপর উপর থেকে দেখে মনে হয় যেন কিছুই না, কি আর এতটা কাজ। আসলে যে ফেস করে, যারা ফেস করে এই কাজগুলো, তারাই বোঝে যে কতটা কষ্ট আমাদের মেয়েদেরকে করতে হয়। এখন দেখো ছেলেরা অবশ্যই কষ্ট করে, তারা ইনকাম করে না নিয়ে আসলে আমরা কোথা থেকে পাবো? আমাদেরকে তারাই তো মানে দেয় বলেই তো আমরা আবার সংসারটা গুছিয়ে করতে পারি। অবশ্যই ছেলেদের অবদানও মানে সমান তুলনায়, কিন্তু এই যে মেয়েদের কাজগুলোকে কিন্তু ছোট করে দেখা হয়, আমি সেটাই বুঝাইতে চাচ্ছি। কিন্তু আমরা মেয়েরা যে পরিমাণে কষ্টগুলো করি, দেখো এখন ছেলেরা যারা আছে তারা ঘুমাচ্ছে, তাদের এখনও ওঠার চিন্তা নাই। আমরা দেখো মেয়েকে স্কুলে মানে টিউশনিতে দিয়ে আসলাম আমি, দিয়ে এসে কাজ শুরু করতেছি। চিন্তায় আছি যে ছোটো মেয়ে ওঠার আগে যেন আমার কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আবার স্কুলে যেতে হবে, স্কুলে টিফিন বানানো, সকালের খাবার বানানো, সব কিছু মিলায় কিন্তু খুবই মানে কি বলবো, তাড়াহুড়োর মধ্যে সময়গুলো যায় সকালের সময়টা। আর সারাদিনই একই অবস্থা যায়, কিন্তু সকালবেলাটা কিন্তু আরও বেশি মানে তাড়াহুড়োর মধ্যে যায়। তো যাই হোক, এখন হচ্ছে তোমার দেখো মুগ ডাল ভেজে নিতেছি। আজকে ভেজ ডাউল রান্না করব। মেয়ের বাবা গতকাল রাত্রে থেকে বলতেছিল যে একটু সবজি ডাউল রান্না করো, তো ভাবলাম যে ভেজ ডালটা রান্না করাই যাক, অনেক দিন খাই না। তো এ কারণেই হচ্ছে ভেজ ডালটা রান্না করবো। আর একটু মাংস ছিল সেটা গরম করে নিলাম। আর এই চুলাতে হচ্ছে ডালটা সিদ্ধ করে নামানোর পরে সবজিটা দিছি, একটু ভাজা ভাজা করে নেব সবজিটা, তাহলে হচ্ছে খেতে ভালো লাগবে। শুধু তেলের উপর দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। তারপরে হচ্ছে ডালটা তো আগে থেকে সিদ্ধ করে সব মশলা টশলা দেওয়াই আছে, শুধু ডালটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো যাই হোক, আমার মশলাটা কি বলে সবজিটা কষানো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দিই চলো। আর ওই যে মেয়ের দুধটা জাল দিচ্ছি অন্য চুলাতে, মেয়ের দুধটা তো জাল দিতেই হবে, সেটা তো আছেই। আর আমার সবজিটাও সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে একেবারে তেলে দিয়ে দিব। তেলে না দিলে ভালো লাগবে না। রসুন থেতো করে দিলাম, একটু পেঁয়াজ কুচি দিলাম, সব কিছু দিয়ে যে তোমার কি বলে শুকনো মরিচ, তারপর তেজপাতা, জিরা, গোলমরিচ সব কিছু দিয়ে তারপর হচ্ছে তেলে দিয়ে দিব। এটার মধ্যে কিন্তু আমি ভেজ ডাউলে কখনো যে পাঁচফোড়ন দেই না, গোলমরিচের ফ্লেভারটাই বেশি ভালো লাগে ভেজ রাউলটাতে। তো যাই হোক, আমার ভেজ রাউল রান্নাটা প্রায় কমপ্লিটের দিক, একটু ফুটে গেলেই নামিয়ে নিব চিনি দিয়ে। তো এখন রান্না মোটামুটি কমপ্লিটের দিকে, সকালের খাবার এগুলো হচ্ছে, এখন গুছিয়ে নেব সব কিছু। তো সব কিছু গুছিয়ে না রেখে স্কুলে গেলে কিন্তু আমার মন পড়ে থাকবে বাসায়। এ কারণে আমি খুব সকাল থেকেই কাজ শুরু করি আর এই কাজগুলো কমপ্লিট করে যাওয়ার চেষ্টা করি। দুপুরবেলা এসে যেন আবার পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারি, এটাই হচ্ছে আমার কাজ। আর এটাই আমার মানে এভাবে কাজ করতে আমার খুবই ভালো লাগে। আর কাজ যেন মানে গুছানো থাকে, মানে ভালো লাগে কাজ করতে এক কথায় বলতে গেলে। আর এই যে দেখো রান্না হতে মানে ধৈর্য কুলাবে, কিন্তু চুলা মোছাটা ধৈর্য কুলাবে না। চুলায় রান্না চলছে, এরই মাঝে চুলাটা মুছতেই হবে। এটুকু সময় ওয়েট করব, এই ধৈর্যটা কখনোই আসে না আমাদের মেয়েদের। প্রত্যেকটা মেয়েরই মনে হয় একই অবস্থা আমি মনে করি, কেননা এই জিনিসটা আমি অনেকেরই দেখি, আমি নিজেও এটা করি। তো যাই হোক, চুলাটা কমপ্লিট হয়ে গেল মোছা, এখন সিঙ্কের এই পাশটা ধুয়ে ফেললেই হয়ে যাবে। তো গোছানো শেষ সব পরিপাটি। এখন মেয়েদেরকে খাওয়ানো, তারপরে রেডি করানো, নিজে রেডি হওয়া, অনেক কিছু বাকি আছে, সেগুলো করে তারপরে মেয়েদেরকে নিয়ে স্কুলে চলে যাব। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, এতটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকে।